আসসালামু আলাইকুম আমি কিছু জিনিস লক্ষ্য করছি আমি টিভিতে বিভিন্ন টিভিগুলো লাইভে যেই আপনার ফলাফল ঘোষণা করা হচ্ছে সেখানে আমি দেখছি যে বিএনপি আর বিএনপি বিএনপি আর বিএনপি আমার কাছে থাকা এখন পর্যন্ত যে তথ্য হাসনাত আবদুল্লাহ ধারে কাছেও নাই নাহিদ ইসলামের ধারে কাছেও নাই চান্দা আব্বাসের আসনেও পাটুরিয়া পাটোয়ারি অনেক এগিয়ে আমার জেলা চুয়াডাঙ্গা এক এবং দুই দুইটাতেই জামাত ইসলাম বিজয়ী তারপরে আপনার চাপাই নবাবগঞ্জ তারপরে বগুড়া গাইবান্ধা ঝিনাইদহ যশোর সাতক্ষীরা আমার কাছে অনেকগুলো আসনের রেজাল্ট এসেছে যে রেজাল্টগুলো সবগুলোতে জামাত ইসলামে এগিয়ে অথচ আমি বাংলাদেশের টেলিভিশন পত্রিকা এগুলো তো দেখছি যে সব জায়গায় খালি বিএনপি আগে আগে মানে বিএনপি যেই যে আসনগুলোতে বেশি পেয়েছে সেই সেই আসনগুলোকে তারা এগিয়ে নিয়ে এসে তারপর দেখাইতে যাচ্ছে আমার কথা হলো বিএনপি তো কি জামাত ইসলাম কি বিএনপি কে বলেছে নাকি বিএনপি যেমন জামাত ইসলামকে বিশটা আসন দিতে চেয়েছিল এটা বলে নাই তো জামাত ইসলাম তো বলেছে যে প্রতিদ্বন্দ্বিতা পূর্ণ একটা নির্বাচন চাই সেটাই হয়েছে হোক সেটা সমস্যা নেই কিন্তু সব বিএনপির লোকজন এগিয়ে আছে এগিয়ে আছে এটা দেখাইতে চাইতেছেন কেন আপনি যদি ভুল ভাল রেজাল্ট যদি দেখাইতে চান দেখাইতে চান লাভ নাই তো আপনি আপনি তো এটা টেকাইতে পারবেন না কারণ জামাত ইসলামের এনসিপির তারপরে খেলাফতে মসজিদ সহ যারা যারা আছে এলডিপি এবি পার্টি এগারো দলের সবাই তো তারা কেন্দ্র থেকে তাদের রেজাল্ট নিয়ে এসেছে তাদের যে প্রার্থী সেই প্রার্থী কোন কেন্দ্রে কত পেয়েছে সেই কেন্দ্রের রেজাল্ট তাদের কাছে আছে এখন আপনারা যদি না কি একদম সেন্টারে গিয়ে তারপরে মনে করেন যে তাদেরকে একটা সংখ্যা বসায় দিবেন এটা তো সম্ভব হবে না তারা যোগফল করে যেটা আমরা আজকে প্রায় আট দশ দিন ধরে বলতে চাচ্ছি যে নির্বাচনে কোনো কারচুপি করতে দেওয়া যাবে না করা যাবে না সম্ভব হবে না এই কারণেই বলেছে এখন হইতে পারে দুইটা জিনিস এখানে কি কোনো ইঞ্জিনিয়ারিং এর কোনো চেষ্টা কোনো পক্ষ করছে কিনা সরকার হোল এটা তো আমরা বিশ্বাস করি না যে সরকার এটার সাথে যায় কোনো একটা পক্ষ যাচ্ছে কিনা যেই ডিজিএফআর যেই পক্ষ বিভিন্ন টেলিভিশন পত্রিকাকে কালকে ফোন করিয়ে করিয়ে তারপরে নীলফামারির জামাত ইসলামের আমিরের বিরুদ্ধে নিউজ করিয়েছে তারপরে এনির পক্ষে নিউজ করিয়েছে সেই পক্ষকে দিয়ে আবার করানো বিশেষ করে একাত্তর টিভি চ্যানেল টোয়েন্টি তারপরে এই যমুনা টিভির মালিক পক্ষকেও নানান ভাবে চাপ চুপ দেওয়া হচ্ছে দিয়ে তারপরে এগুলো করানো হচ্ছে আরো কিছু টেলিভিশন পত্রিকা আছে যাদেরকে দিয়ে এটা করানো হচ্ছে এখনো আমরা দেখছি সেই অবস্থায় সবখানে তাদের এগুলো দেখলে বিশেষ করে চ্যানেল টোয়েন্টি আর একাত্তর টিভি সময় টিভি এদের এগুলো মনে হচ্ছে একই আসনগুলো তারা দেখি দেখাচ্ছে একই রকমের আসনগুলো আমি আপনাদের যদি দেখাই যে আমার কাছে যে রেজাল্টের আপনার ই আছে দেখেন আমি আপনাদের বলি ধরেন ঢাকা পনেরো আসন আচ্ছা আগে প্রথমে একটা জিনিস খুব মানে গুরুত্বপূর্ণ জিনিসটা ভুলে যেতে পারি সেটা বলে নির্বাচন কমিশনের একটা অ্যাপস আছে আপনারা জানেন যে যে অ্যাপের মাধ্যমে রেজাল্টগুলো গুলো দেখাচ্ছিল সেখানে আমি এই দশ মিনিট আগে সেখানে সব শেষ দেখেছি সতেরোটা বাই সতেরো বাই বারো সতেরোটা হচ্ছে জামাত ইসলামী পেয়েছে বারোটা আসন পেয়েছে বিএনপি সেই অ্যাপটা হঠাৎ করে চলছে না হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছে আমি জানি না এটা কি কোনো কারিগরি মানে এই ত্রুটির কারণে এটা হচ্ছে না কি কি কারণে হচ্ছে আমরা জানি না কিন্তু সেই অ্যাপটা এখন আর চলছে না অ্যাপটা কারা বন্ধ করলো বিএনপির এই আসনগুলোকে আগিয়ে গিয়ে তারা কারা দেখাচ্ছে এটা শয়তানি করলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হবে কোন ধরনের হ্যালো ভাই সব জায়গা থেকে আপনার আমাদের কাছে আসা যে রেজাল্ট সেই রেজাল্ট অনুযায়ী ঢাকাতে এখন পর্যন্ত যে কটা আসন আছে ঢাকার মধ্যে একমাত্র এস এম জাহাঙ্গীর ওনার আসনটাতে উনি এখন পর্যন্ত জামাত ইয়ের চাইতে সাপলাকলির চেয়ে অর্থাৎ এনসিপির চেয়ে এগিয়ে আছেন ওইখানে জামাত ইসলামের কোনো প্রার্থী নাই আপনি ঢাকা পনেরো দেখেন এখন পর্যন্ত ভোরের মধ্যে জামাতের আমির উম শফিকুর রহমান পেয়েছেন সতেরো হাজার চারশো চুয়ান্ন বিএনপির মিল্টন পেয়েছেন বারো হাজার নয়শো তেইশ আচ্ছা আচ্ছা আমি আপনাদের বলি আমার কাছে সতেরোটা আসনের রেজাল্ট আছে টোটাল আঠাশ উনত্রিশটা আসন উনত্রিশটা আসনের রেজাল্ট হয়েছে এখন পর্যন্ত সব ভোট গণনা শেষ হয়ে গিয়েছে এর করেছে করেছে আমি জেলাগুলোর নাম বলি আপনাকে লালমনিরহাট এক নীলফামারি তিন রংপুর এক রংপুর দুই রংপুর তিন এগুলো সব জামাত ইসলাম বিজয়ী যে কটা সেগুলোর নাম বলছে রংপুর তিন দিনাজপুর ছয় গাইবান্ধা এক চাবাইনগরগঞ্জ নবাবগঞ্জ দুই নওগাঁ ছয় কুষ্টিয়া এক কুষ্টিয়া দুই কুষ্টিয়া তিন অথচ আপনি কুষ্টিয়ার নিউজ দেখবেন এই এই চ্যানেল টোয়েন্টি দেখেন কুষ্টিয়ার ওনারা এমন এক আসনের এমন এক জায়গার আমি জানি না কোথেকে পেয়েছে তারা ওই আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোট দেখাচ্ছে হলো মানে কোনো মানে প্রতিদ্বন্দ্বিতাই নাই বিএনপি এত ভোট পেয়েছে সেই জায়গায় অথবা কুষ্টিয়া এক দুই তিন কিশোরগঞ্জ পাঁচ শরীয়তপুর তিন শৈরপুরের মতো জায়গা এটা শেখ মুজিবের ঘাটি সেখানে জামাত ইসলাম পাশ করেছে লক্ষ্মীপুর তিন চট্ট চট্টগ্রাম সিক্সটিন এগুলো যদিও তাদের ইয়ে এর মধ্যে বিএনপি এগিয়ে আছে হচ্ছে জামালপুর এক বগুড়া তিন সিলেট ছয় কিশোরগঞ্জ দুই ঢাকা বিশ মুন্সীগঞ্জ এক ফেনী এক ফেনি তিন বরিশাল ছয় লক্ষ্মীপুর চার চট্টগ্রাম চার চট্টগ্রাম এগারো এগুলোতে বিএনপি এগিয়ে আছে তো এই যেগুলো বললাম এগুলো এগিয়ে আছে আসলে এর মধ্যে কিছু কিছু ইয়ে এখনো বাকি আছে আচ্ছা এর বাইরে আমি আপনাদের এখানে অনেকগুলো নাম বলা হয়নি যেমন চুয়াডাঙ্গা এক চুয়াডাঙ্গা দুই দুইটাই জামাত সতেরো সাথে যদি যোগ করেন উনিশ ঢাকা এগারো নাহিদের বিশ হাসনাত আব্দুল্লাহ কুমিল্লা কুমিল্লা চার একুশ তারপরে আরো কোনটা এসেছে আচ্ছা পাটোয়ারি বাইশ মানে আপনি এইভাবেও যদি হিসাবে যান তো অনেকগুলো আসন পেয়েছে কিন্তু এইখানে হাতি দিচ্ছে না ঘরের কোনায় আপনি জামাতের আমিরের আসন আছে ঘরের কোনায় নাহিদের আসন আছে সেগুলোর কোনো আলাপ নাই পাটোয়ারির আসন নিয়ে আলাপ নাই ওনারা কোথায় কোথায় বিএনপি বেশি পেয়েছে সেগুলো নিয়ে মানে উদ্দেশ্যটা কি ভাই আমি এটা একটু জানতে চাইতেছি দেখেন চাপাই নবাবগঞ্জে ওই যে পাপিয়ার ঘর জামাইটা আপনার হারুন রশিদ रशीद दानिशिश পেয়েছে স্যার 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 दिस है স্যার কই দেন কুষ্টিয়ায় চারটা জামাতে এই যে জানাইলো খুলনাতে সবকটাতে গিয়ে সাতক্ষীরাতে সবকটাতে গিয়ে যশোরে একটাতে শুধু জামাত ইসলাম এখনো পর্যন্ত পিছায় আছে মানে কি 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 করতে চান আরে ভাই আপনি এই চুদুরবুদুর করার সময় আছে নাকি এখন দুই একজন মিলা তারপরে পুরো সেনাবাহিনীরে কিনা ফেলবেন এটা এই দিন তো নাই সেনাবাহিনী গত দুই যেই পরিশ্রম করে এই নির্বাচনটা সুষ্ঠু করেছে আপনাদের দুই চারজন এইসব এই দুর্নীতিবাজ যে সেলিম আজাদের মতো কিছু লোকজন এগুলির দিয়ে তো আপনি এই সেনাবাহিনীর এই সুনামরে আপনি আবার ক্ষুণ্ণ করতে পারবেন না এই ফোন করে লাভ নাই আর নির্বাচন কমিশন আপনারা ই করেন এই আপনাদের অ্যাপসটা ঠিক করেন আপনাদের অ্যাপস আমাদের জানা দেখার দরকার আছে ওইখানে কতগুলো আসন কে পায় এগুলো দেখার দরকার আছে দেখেন আমি আপনাদের একটু মানে ভোটের এই এটা বলি মানে কতটা পিছায় আছে আমি আপনাদেরকে একটু জানাই আমার আমি কয়েকটা গ্রুপের সাথে আছি যেখান থেকে আমার কাছে প্রতিনিয়ত রেজাল্ট আসে আচ্ছা দেখেন আমি আপনাদেরকে ঢাকা ঢাকা এগারোর আসন ইয়েটা আমি আপনাদের বলি ঢাকা এগারোতে আচ্ছা ঢাকা এগারোর আমি কেন্দ্রগুলোর নাম বলছি না হ্যাঁ শুধু আপনাদের বুঝে নিয়ে প্রতিটা আলাদা আলাদা কেন্দ্র এম এ কায়ুম পেয়েছে ছয়শো ভোট তারপরে নাহিদ ইসলাম পেয়েছে আটশো ভোট তাদের দুজনের নিকটতম প্রতিদ্বন্দ্বী হাত পাখা সতেরো ভোট আচ্ছা আমি হাত পাখার এই যে এ গ্রেডের আসন গুলো খুঁজছি কখন তো এরা পাচ্ছি না আচ্ছা তারপরে দেখেন এম এ কায়ুম ধানের শীষ পাঁচশো আট ভোট নাইদ ইসলাম চারশো এগারো ভোট এখানে নাইদ কম পেয়েছে খুব কম আসনে নাইদ কম পেয়েছে আমি তারপরে বলছি আপনাদের আচ্ছা এম এ কায়ুম এটাতে পেয়েছে চারশো সাতাশি নাইদ পেয়েছে চারশো দুই এটা তো এম এ কায়ুম আগে আছে আচ্ছা তারপরে এটাতে কারণ পেয়েছে চারশো চুয়াল্লিশ নাইট পেয়েছে চারশো পঁয়ত্রিশ আচ্ছা আমি এই এগুলো আমি দেখি এটা সব শেষ আমার কাছে এসছে আমি আপনাদের কাছে আগের গুলোতে যাই আচ্ছা এম এ কায়ুন তিনশো উনআশি নাইদ ইসলাম পাঁচশো চৌত্রিশ আচ্ছা তারপরে আপনার আমি আরো যাচ্ছি এখানে হলো গিয়ে উনিশশো বাষট্টি আচ্ছা আরেকটা হচ্ছে এম এ কায়ম পেয়েছে পাঁচশো একাশি ইসলাম পেয়েছে তেরোশো আচ্ছা তারপরে হচ্ছে আমি কেন্দ্রগুলোর নাম সহ এখানে কলি ছয়শো ছত্রিশ ধানের শীষ চারশো চৌত্রিশ সাপলাকলি তিনশো আটাত্তর ধানের শীষ চারশো বিয়াল্লিশ সাপলাকলি চোদ্দশো ছিয়াশি ধানের শীষ চোদ্দশো আঠাশ আঠারো আচ্ছা তারপরে হচ্ছে এম এ কায়ুম ছয়শো একত্রিশ নাইদ ইসলাম চারশো একানব্বই এই আসনটাতে হাড্ডাহাড্ডি হাড্ডি লড়াই হচ্ছে বাট আমি যেগুলো এখন পড়ছি এগুলো মাত্র আশা আমি আগের ইয়েগুলো তো দেখেছি সবগুলোতেই নাই থাকে এই যে এটাই দেখেন এম এ কায়ুম চারশো চল্লিশ তারপরে নাইদ ইসলাম সাতশো চুরাশি আচ্ছা তারপরে উপরে যাই নানিশিস ছয়শো ছাপান্ন সাপলাকলি সাতশো একচল্লিশ তারপরে হল গিয়া ধানের ছয়শো পঁচিশ নয়শো তেরো আচ্ছা তারপরে বলি ধানের শীর্ষ ছয়শো বান্ন সাপলাকুলি সাতশো একচল্লিশ বাড্ডা বিদ্যা নিকেতন ধানের শীর্ষ ছয়শো পঁচিশ সাপলাকলি নয়শো তেরো এটা বললাম একটু আগে আচ্ছা ধানের শীষ তিনশো একাত্তর সাপলা কলি ছয়শো পঁচাশি রত্নগর স্কুলে চারশো ধানের শীর্ষ আটশো সাপলা কলি ধানের শীর্ষ তিনশো একাত্তর সাপলাকলি ছয়শো পঁচাশি তারপরে সাপলাকলি তেরোশো পঁয়ত্রিশ ধানের শীর্ষ পাঁচশো উননব্বই হ্যাবোট আশি পার্সেন্ট পড়েছে হচ্ছে এই ঢাকা এগারোতে এখন পর্যন্ত হ্যাবোট পড়েছে আশি পার্সেন্ট সাপলা এই হ্যায়ের পক্ষে নায়ের পক্ষে পড়েছে হচ্ছে বিশ ভাগ বাড্ডা আলাতুন্নেসা বালিকা ধান পেয়েছে হইল গিয়া পাঁচশো সাপলা পেয়েছে চারশো চুরানব্বই এখানে এগিয়ে আছে ধান তারপরে হইল গিয়া ধানের পেয়েছে লাইফ ফেয়ার স্কুল ধানের পেয়েছে ছয়শো পঁচিশ সাপলা কলি পেয়েছে আটশো তারপরে সাপলা কলি আইডিয়াল আইডিয়াল সেন্টার সাপলা কলি পেয়েছে তেরোশো পিএনপি পেয়েছে পাঁচশো একাশি তারপরে সাপলাকলি তিনশো তিরাশি ধানের শীষ চারশো ছেষট্টি ছেলাকলি তেরোশো পঁয়ত্রিশ বিএনপি ধানের শীষ পাঁচশো উনআশি তারপর সাপলাকলি সাতশো তেরো ধানের শীষ চারশো তিরিশ ছাপলাকলি ছয়শো তেইশ ধানের শীষ চারশো পঁচাত্তর মানে আমি যে কটা ইয়ে বললাম এটা হচ্ছে ঢাকা আপনার এগারো নাহিদ ইসলাম এবং আহ জানাব কায়ুম ওনার যে আসনটা সেইখানে এখন আপনাদের আমি বলি আপনারা বলেন ঢাকা শহরের পাশে নাহিদ ইসলামের অবস্থায় এইটা আচ্ছা আমি জামাত ইসলামের কাদার কারা কারা পাশ করেছে আমি আপনাদেরকে একটা তালিকা বলি শফিকুল ইসলাম মাসুদ পাশ করেছে আমি কিন্তু এটার নাম বলিনি নেই দুই নুরুল ইসলাম বুলবুল পাশ করেছেন মুক্তি আমির হামজা কুষ্টিয়া পাশ করেছেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তায়ের কুমিল্লা পাশ করেছে হান্নান মাসুদ পাশ করেছে হাতিয়া শাহজাহান চৌধুরী চিটাং পাশ করেছে জহিল ইসলাম চট্টগ্রাম ষোলো পাশ করেছে হাসনাত আবদুল্লাহ কুমিল্লা পাঁচ পাশ করেছে গোলাম রাব্বানি রংপুর পাঁচ নাজিবুর রহমান জনাব শহীদ ছেলে করেছে ইসলাম করেছেন শেখ মঞ্জুল হক রাহাত পাশ করেছেন মালানা আবুল কালাম আজাদ খুলনা ছয় পাশ করেছেন আমিনুল ইসলাম উনি সিলেটের মৌলবাজারের পাশ করেছেন তো আপনি টেলিভিশন যান আমার এই লাইভ এখন যারা দেখছেন লাইভটা শেষ করে টেলিভিশনে যান যা একটু দেখে আসেন ওখানে যদি নাকি আপনি এগুলির কোনো নাম গন্ধ পান সব বিএনপি সব বিএনপি শত শত বিএনপির ইয়েকে তারা জেতাই দিচ্ছে তো যদি কোনো শয়তানির চিন্তা না থাকে এমনি আপনি যেখানে যেখানে বিএনপি পায় কোনো সমস্যা না বিএনপি তো সিট পাবে বিএনপি সিট পাবে না বিএনপি কে এত জনপ্রিয় দল নাকি কিন্তু সিট পাবে সেটা দেখান বাট আপনি ওইটারে আগে দেখাইতে চান তাও দেখেন কোনো সমস্যা নাই কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে রেজাল্ট ঘাপলা করার টেম্পারিং করার ইঞ্জিনিয়ারিং করার মেকানিজম করার কোনো কিছু করার যদি চেষ্টা মাথার মধ্যে থাকে ওটা ভুলে যান তাহলে কিন্তু আবার জুলাই হবে হোক ভাই আপনারা দোয়া করেন আল্লাহ যেন বিজয় দেন এবং বিজয়ী দল জামাত ইসলাম যেন তাদের কাছে মানুষের এবার সবথেকে বেশি ধন্যবাদ আসলে নারীদেরকে না দিয়ে পারছে না নারীদের যে উপস্থিতি এবং নারীরা যে পরিমাণে ভোট জামাতে ইসলামকে দিয়েছে এটা অবোধপূর্ব এটা অকল্পনীয় এটা কখনোই চিন্তাও করা যায়নি তারাই ভোট দিয়েছে তারা যে প্রত্যাশা নিয়ে জামাত ইসলামকে ভোট দিয়েছে আমার বিশ্বাস যে তারা রাষ্ট্র পরিচালনার সুযোগ যদি আল্লাহ তাদেরকে দেন তারা সবার সেই আস্থা পূরণ পূরণ করবে আবারও সব শেষ বলে রাখি যে যারা কেন্দ্রে আছেন কেন্দ্রের রেজাল্ট নিজে ঘোষণা নিবেন নিয়ে তারপরে সিটে সাইন পরে তারপরে কেন্দ্র ছাড়বেন তার আগ পর্যন্ত কেন্দ্রে থাকবেন কোনো ধরনের অপকর্ম অনিয়ম চিন্তায় চুরি কোনো কিছু যদি করতে চায় ভোট নিয়ে কোনো শয়তানি করতে চাইলে জনসাধারণ সবাই তাদেরকে প্রতিহত করবেন আর হচ্ছে গিয়া নির্বাচন কমিশনকে বলি ভাই আপনাদের অ্যাপটা একটু ঠিক করেন আপনাদের অ্যাপসে কোনো সমস্যা হচ্ছে কিনা আমরা ওইটাতে সার্বক্ষণিক দেখতে চাই যে কারা কত আসন পেলো ওইদিকে টেলিভিশন গুলো তারা ডিজে এ নিয়ে তারপরে যা মনে চায় করুক সো আমার মনে হয় আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ একটা হিসাব পেয়ে যাব যে দেশে কি অবস্থা কারা কারা কোন দিকে পাস করলো সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ